ওই যে কথায় আছে না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, তেমনি কাল বলেও কোনো শব্দ নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page Atik Muskan blog. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আমাদের জীবনে কখন কি ঘটে যায় বা ঘটবে তা আমরা কখনোই কেউ আগে থেকে জানি না। আমাদের সাথে কিছুক্ষণ পর বা কালকে কি হতে পারে তাও আমরা কখনো কেউ কল্পনাও করতে পারি না। সবকিছুই আল্লাহ তাআলার হাতে। এই যে দেখছেন আমরা কত আনন্দ করছি, কিন্তু এই আনন্দের পরে যে আমাদের জন্য এত বড় বিপদ অপেক্ষা করছে তা আমরা কিন্তু কোনোদিনও কল্পনা করতে পারি নাই। আপনারা অনেকেই ভাবছেন কেন আমি এগুলো বলছি, তাই না? এই জন্য দয়া করে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি তাহলে বুঝতে পারবেন। কিছুদিন আগে আমি ঢাকায় গিয়েছিলাম আমার আম্মুর কাছে, আর সেখানে আমার ছোট বোনও এসেছিল। আমরা সবাই একসাথে হয়েছিলাম, সবাই মিলে অনেকদিন পর অনেক মজা করছিলাম, অনেক আনন্দ করছিলাম। তো তার মধ্যেই আমার জন্মদিনের ডেটটা আমার আম্মুর বাসায় থাকা অবস্থায় পড়ে যায়। আপনাদের ভাইয়ার কাজ থাকার কারণে আমরা ময়মনসিংহ চলে আসতে চেয়েছিলাম, কিন্তু আমার আম্মু বারবার আমাকে বলছিল আজ যেও না, এবারে জন্মদিনটা না হয় একসাথে আমরা থাকি। আমারও মনে হয়েছিল যে বিয়ের পর থেকে তো কোনো জন্মদিনেই আম্মুর কাছে আর থাকা হয় না। এই জন্য আপনাদের ভাইয়া বলল যে আম্মু এতবার করে বলছে যখন, তাহলে থাকো আজকের দিনটা, আমরা না হয় কালকে সকালেই চলে যাব। তো আমার জন্মদিনে উইশ করার জন্য এবং আমাকে সারপ্রাইজ করার জন্য আপনাদের ভাইয়া ওইখান থেকে একটা কেক এনেছিল আমার জন্য। আমরা সবাই মিলে অনেক আনন্দ করছিলাম। প্রথমে আমার আম্মু ক্যামেরার সামনে আসতেই চাচ্ছিল না। আমার আম্মুকে বারবার বলছিলাম আম্মু আসো, আম্মু আসো, একসাথে কেক কাটি। তো আম্মু কিছুতেই রাজি হচ্ছিল না, সে ক্যামেরার সামনে আসবে না। তাও আমি জোর করে নিয়ে এসেছি যে আজকের দিনটা স্মৃতি হয়ে থাকুক। তো সবকিছুই আলহামদুলিল্লাহ ভালোই কাটছিল। আমরা অনেক মজা করেছি, অনেক আনন্দও করেছি। কিন্তু আমার আম্মু যে রাতে হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যাবে আমি কখনো স্বপ্নেও ভাবতে পারি নাই। এত হাসি খুশি থাকা মানুষটা যে হঠাৎ করে চোখের সামনে এভাবে অসুস্থ হয়ে পড়বে, তাও আবার আমার জন্মদিনের রাতেই আমার আম্মুকে নিয়ে মেডিকেলে দৌড়াদৌড়ি করতে হবে, এটা কেউই আমরা কখনোই ভাবতে পারি নাই। আমার চোখের সামনে আমার মাকে মৃত্যুর সাথে লড়াই করতে দেখব, সেই দিনটা যে আমার কাছে কেমন ছিল তা আমি আপনাদের বোঝাতে পারবো না। আম্মু যেদিন অসুস্থ হলো সেদিন নিজেকে এতটা অসহায় লাগছিল, জীবনের সবকিছু অন্ধকার হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার আম্মু এখন অনেকটাই সুস্থ আছে। তো সবার কাছে এতটুকুই বলবো যে বাবা মা বেঁচে থাকতে তাদের যত্ন নিন, তাদের সাথে ভালো ব্যবহার করুন। আর আমার আম্মুর জন্য ও আমাদের জন্য সবাই অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।